আলাইকুম, আমি নাজমুন নাহার খানম তিথি এবং ক্যামেরার পিছনে আছেন আমার হাজব্যান্ড মোহাম্মদ আরাফাত খান। এটি আমাদের নতুন চ্যানেল মিস্টার অ্যান্ড মিসেস খান। সম্প্রতি আমরা দুজনই USA তে এসেছি। আমি এখানকার টুলেন ইউনিভার্সিটিতে ফুল ফান্ডেড স্কলারশিপ সহ পিএইচডি করার চান্স পেয়েছি। আমি এখানে আছি গ্র্যাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ পদে। পরবর্তীতে হয়তো বা টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ পদে জয়েন করব, সেটি নির্ভর করবে আমার সুপারভাইজারের উপর। তো এখানে USA তে আসার পূর্ববর্তী যে স্টেপসগুলো থাকে, সেই স্টেপস এবং পরবর্তী যে স্টেপসগুলো থাকে, এগুলো নিয়ে আমরা মূলত এই চ্যানেলে আলোচনা করব। এছাড়াও এখানে বিভিন্ন সময়কার আমাদের ট্যুর এবং বিভিন্ন সময় কিছু ইনফরমেশন আমরা শেয়ার করব। যেমন আমি এখানে আসার আগে অনেক ধরনের সমস্যা ফেস করেছি, যেমন DS-160 form কীভাবে ফিল আপ করব, প্রফেসরদেরকে কীভাবে ইমেল করব, টেমপ্লেটটা কীরকম হতে পারে, ওনাদের কাছ থেকে একটা ইন্টারভিউ চান্স কীভাবে পাবো আমরা, তারপরে এখানে সেভিস ফি কীভাবে পে করতে হয়, ভিসা ফি কীভাবে পে করতে হয়, বা ইউনিভার্সিটি কীভাবে চুজ করব, এই সমস্ত অনেক প্রবলেমে আমি পড়েছি। কিন্তু এখন যেহেতু আমি এখানে এসেছি, আমি চাচ্ছি যে আমার এই ফিল্ডে যারা আছেন, আমার ছোট ভাই বোনরা বা আমার বড় ভাই বোনরা যারা আছেন, তাদেরকে সাহায্য করতে। এছাড়াও এখানে আসার আগে যে সমস্যাটা আমাদের পড়তে হয়েছে সেটা ছিল আমাদের ভিসা ফি পে করার পরে একটা ডেট নেওয়ার ব্যাপারটা। অনেকবার প্রায় 6 থেকে 7 বার আমার ডেট রিস্কেডিউল করতে হয় এবং ক্যান্সেলও হয়েছিল। তো সেগুলো কীভাবে ফেস করে আমি এখানে আসতে পেরেছি সেটাও অনেক কিছু শিখতে পেরেছি প্রসেসের মাধ্যমে আমি। এছাড়া যখন আমাদের ভিসাটা অ্যাপ্রুভ হলো, ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরে এখানে বাসা নেওয়া থেকে শুরু করে কীভাবে আমরা আসব, কীভাবে আমাদেরকে এয়ারপোর্ট থেকে পিক করা হবে, ওভারঅল অনেক কিছু এখানে আমাদেরকে হ্যান্ডেল করতে হয়েছে। এবং এখানে আমরা এসেছি 28 অগাস্টে। এখানে আসার পরে বেশি হয়নি, 9 থেকে 10 দিন হয়েছে। তো এই 9 থেকে 10 দিনের মধ্যে আমরা কিন্তু কীভাবে এখানে যাতায়াত করছি, এক পাসের মাধ্যমে, সে পাসটা কীভাবে নিলাম, ইউএসের সিম কার্ড কীভাবে নিলাম, বা ওভারঅল আমাদের যাতায়াত, গ্রোসারি শপিং এগুলো কীভাবে আমরা হ্যান্ডেল করলাম, এখানে অনেক কিছু শেখার ব্যাপার আছে যেগুলো আমি হয়তো বা আমার আশেপাশে কিছু ভাই এবং বোনেরা ছিলেন যারা আমাদেরকে হেল্প করেছেন, এবং আমিও অনেক জায়গায় দেখা গেছে আমি ঠেকতে ঠেকতে আমাদের দুজনকে এখানে এগুলো শিখতে হয়েছে। তো আমি চাচ্ছি যে আমরা এই চ্যানেলের মাধ্যমে আমরা ইনফরমেশনগুলো সবার সাথে শেয়ার করব, যাতে করে যারা পরবর্তীতে পিএইচডি করতে USA তে আসতে চাচ্ছেন তারা এখান থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারেন। মাস্টার্সের ব্যাপারে আমার তেমন একটা আইডিয়া নেই, কিন্তু তারপরেও একেবারে আইডিয়া নেই বললে ভুল, কিছু না কিছু আইডিয়া অবশ্যই আছে, সেটা আমি শেয়ার করতে পারবো। তো আপনারা দয়া করে কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা নেক্সট ডে কোন সাবজেক্ট বা কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন, আমরা সেরকম করে একটা গাইডলাইন্স ওয়াইজ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে আসার আগে আমার প্রসেসটা ছিল অলমোস্ট আমি বলবো যে 6 মাসের মতন, বাট আমাকে প্রস্তুতি নেওয়া শুরু করতে হয়েছে 1 বছর আগে থেকেই। আমি অনেক প্রফেসরকে ইমেলে রিচ করার চেষ্টা করেছিলাম এবং অবশ্যই একটা সার্টেন টেমপ্লেট ফলো করে আমাদেরকে ইমেলটা করতে হয়। সেই ইমেলটা করার পরে আমি রেসপন্সও পেয়েছি, কিন্তু বেশিরভাগ প্রফেসরদের রেসপন্সটাই ছিল এরকম যে আমাকে আগে অ্যাডমিশন পেতে হবে ইউনিভার্সিটি থেকে, তারপরে আমি যদি সুযোগ পাই তখন তারা আমার একটা ইন্টারভিউ নিয়ে তারা যাচাই বাছাই করবেন যে তারা আমাকে নিতে চাচ্ছেন কিনা। আর আমি বলবো যে আমার ক্ষেত্রে আমি যে বড় ভুলটি করেছিলাম যে আমার একাডেমিক রেজাল্ট ওয়াইজ আমি টপ ইউনিভার্সিটিগুলো বেশি সিলেক্ট করেছি, আর মিড র্যাঙ্কড ইউনিভার্সিটি ছিল দু একটা, আর লো র্যাঙ্কড ইউনিভার্সিটি ছিল হয়তো এক দুইটা। তো এই জিনিসটা একেবারেই ঠিক হয়নি, কারণ একদম লাস্ট মোমেন্টে গিয়ে যখন দেখলাম যে আমার হাতে তেমন কোনো অপশন নেই, তখন আমি বুঝলাম যেখানে একটা বিরাট ভুল হয়ে গিয়েছে। তো এখন আমি বুঝতে পারছি যে আসলে ইউনিভার্সিটিগুলো কীভাবে সিলেক্ট করা উচিত ছিল, বা একাডেমিক্যালি ট্যালেন্টেড হলেও দেখা যায় যে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো থেকেই কল আসবে এরকম না, এখানে আরও সার্টেন ফ্যাক্টর কাজ করে, যেরকম পাবলিকেশনস, তারপর আরও এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস, এগুলো ডিপেন্ড করে অ্যাডমিশনের ক্ষেত্রে। সো এখন আমি আমার এক্সপিরিয়েন্স থেকে কিন্তু সেগুলো শেয়ার করতে পারবো। তো এছাড়া যখন প্রফেসরদেরকে রিচ করলাম, অনেক প্রফেসর ইন্টারেস্টেড ছিলেন। তো দেখা গেল যেহেতু আমার অ্যাডমিশন রেজাল্ট দিতে দিতে একটু লেট হয়ে গেল, তো আমি নিজে থেকেও তাদেরকে ফলো আপ ইমেল করলাম। ফলো আপ ইমেলের কিন্তু একটা টেমপ্লেট থাকে আলাদা। দেন আমাকে আমার টুলেন ইউনিভার্সিটির যে প্রফেসর ছিলেন উনি মেনলি সব থেকে বেশি ইন্টারেস্টেড ছিলেন। তো উনি রিচ করার পর উনি দুবার আমার ইন্টারভিউ নিয়েছেন এবং ইন্টারভিউতে কী কী কোশ্চেন করেছেন বা কীভাবে আপনি অ্যান্সার দিবেন সেটারও কিন্তু একটা গাইডলাইন দরকার হয়। এরপরে আরও অনেক প্রসেস ছিল যেটা থ্রুতে আমি USA পর্যন্ত আসতে পেরেছি। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ভিডিও, এখানে জাস্ট একটা ইন্ট্রোডাকশন আমি দিলাম। নেক্সটে আপনারা কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন কাইন্ডলি আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা ওই ওয়াজ ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।